24 ঘন্টার আগেই, প্রায় 23 ঘন্টার মাথায় আমি আজকে শোকজের জবাব দিয়েছি।
humayun kabir এত তাড়াহুড়ো করে শোকজের কেন জবাব দিল?
তাড়াহুড়োর ব্যাপার না, আজকে ফ্রাইডে, আমি তো মুর্শিদাবাদে চলে যাব বিকেলে, কাজেই 3 দিনের সময় ছিল। তো 28 তারিখে রিসিভ করেছি, তাহলে তো আবার আমার মন্ডেতে আসবো 2 তারিখ, তাহলে তো দেরি হয়ে যাবে। কাজে আমি কালকে চিঠি পেয়েছি, কালকেই রেডি করে নিয়েছি। এক পাতার শোকজ লেটার ছিল, 3 পাতার জবাব দিয়ে।
কোথাও গিয়ে মনে হচ্ছে কেন আপনাকে কি টার্গেট করা হচ্ছে মনে হচ্ছে?
বারবার কেন humayun kabir?
এই ব্যাপারে আমি কিছু বলবো না, যেহেতু আমাদের সম্মানীয় নেত্রী আমাকে কালকে বলেছেন যে শোকজের উত্তর দিতে, আমি দিয়ে দিলাম।
তো কোথাও গিয়ে মনে হচ্ছে না দলের অন্যরাও তো নানা কথা বলছে, তাদের বিরুদ্ধে কোনো শোকজ হচ্ছে না?
সেটার ব্যাপারে আগামী দিনে আমি মানুষকে নিয়ে আন্দোলন করব। মুর্শিদাবাদ থেকে আমার এটাই আন্দোলন হবে যে গ্রামীণ এলাকার মানুষ, আমরা মুর্শিদাবাদের গ্রামীণ এলাকার কৃষক পরিবারের ছেলে, তারা কোনো কথা বললে তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটির অ্যাকশন হবে। আর যারা বিশেষ করে ভবানীপুর কেন্দ্রের এলাকায় বসবাস করে, কলকাতা কেন্দ্রিক যারা থাকে, তাদের ক্ষেত্রে নিয়ম এক হবে। এর বিচারের ভার আম জনতার কাছে নিয়ে যাব।
এর মধ্যে কাকে উদ্দেশ্য করে আপনার এই বক্তব্য?
আপনি তো ভালোই বুঝতে পারছেন কাকে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার মধ্যে পড়েন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর ভট্টাচার্যকে যেভাবে গত কয়েকদিন আগে আর নিয়ে তাকে নিয়ে প্রশ্ন করেছে যে কার হাত আছে, কার মদত আছে তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপরে, তো সেটাও ক্লিয়ার হওয়ার দরকার তো, কারণ তিনি সেটা বলে কেন পার পাবে, তিনাকে কেন শোকজের আওতায় আসবে না? আমি ডিসিপ্লিনারি কমিটির কাছে এই প্রশ্নই তো রাখছি।
আপনি যে দলে থাকেন সেই দলের ভিত্তি গ্রামীণের ওপরে, আপনার দলের ভিত্তি গ্রামীণের ওপরে, কোথাও গিয়ে মনে হচ্ছে গ্রামের বিধায়করা টার্গেটেড?
গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলব। মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও 12, তৃণমূলের 8, 4 বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর 7টা বিধায়ক, একটা বিজেপি, 6টা বিধায়কে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুরে একইভাবে গোয়ালপোখরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা। আর যেই মুর্শিদাবাদে চলে আসবেন, 22-এর মধ্যে 20টা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব।
সেটা কি তৃণমূল কংগ্রেসে দেখে?
সেটা কি তৃণমূল কংগ্রেসের থেকে করবেন না
মুর্শিদাবাদ জেলা থেকে
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেস থেকে।
অন্য দলে গিয়ে করবেন?
এবং আমাদের আগামী দিনের যে নাম্বার 2 আমাদের নেত্রী যাকে রেখেছে, তাকে আগামী দিনে আমরা মুর্শিদাবাদের মানুষের জনমতের কি চাহিদা সেটা আগামী দিনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে আনব।
একটা সময় আপনি মুর্শিদাবাদ জেলা থেকে মন্ত্রী ছিলেন, এখন আর মুর্শিদাবাদ জেলার মন্ত্রী আপনিও নন, অন্য কেউ নেই।
হুমায়ুন দা যেটা ভয় পাচ্ছিলেন
তো সেটা কি একটা ক্ষোভ?
যে আছে সে হাফও নয় কোয়ার্টার, যিনি আছেন তিনি হাফও নয় কোয়ার্টার মন্ত্রী আছে।
সেটা কি মানে সেটা কি আপনার ক্ষোভের জায়গা?
আমার ক্ষোভের ব্যাপার নয়, মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। 20-র মধ্যে কোয়ার্টার, আর কেউ 6-এর মধ্যে 2, কেউ 7-এর মধ্যে 2, কেউ 12-র মধ্যে 8 টিএমসির মেম্বার, সেখানেও 2। তাহলে এই দ্বিচাচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে? আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার 2কে এই ডিমান্ড করব।
হুমায়ুন দা যেটা ভয় পাচ্ছিলেন আপনি কদিন আগে ভয় পাচ্ছিলেন, কদিন আগে ভয় পাচ্ছিলেন হুমায়ুন দা, কদিন আগে ভয়
এক পাতার নোটিশের ক্ষেত্রে 3 পাতার জবাব আপনি দিলেন, কি উল্লেখ করছেন তাতে?
কি ঘটেছে, কি ঘটেছে, কেন আমাকে মুখ খুলতে হয়েছে, এর আগে সর্বোচ্চ নেতৃত্বের দৃষ্টিতে এনেও তার কোনো সঠিক মূল্যায়ন হয়নি বা বিচার পাওয়া যায়নি, সেসব উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছে।
পাচ্ছিলেন
আর
হুমায়ুন দা?
Thank you.
দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে?
কদিন আগে আপনি ভয় পাচ্ছিলেন যে আপনার উপরে হামলা হতে পারে, কদিন আগে ভয় পাচ্ছিলেন, গতকালকে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরে সেই ভয়টা কি কেটেছে?
দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে?
আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলায়েন না।
না, আপনার উপর আপনি আক্রান্ত হতে পারেন, আপনি আক্রান্ত হতে পারেন, এই একটা শঙ্কা প্রকাশ করেছেন।
আমি ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরা ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে কেউ অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।